নমস্কার বন্ধুরা, আজকের একদম নতুন ধরনের একটি রেসিপি নিয়ে এসেছি। কাঁচা ডিমের সাথে মটরশুঁটি দিয়ে একদম একটা নতুন পদ তৈরি হবে। প্রথমে একটি ছড়ানো পাত্র নিয়েছি। ছড়ানো পাত্রের মধ্যে একটু সামান্য সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপরে এখানে আমি কাঁচা ডিম চারটে নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন ডিমটা। এরপরে এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, ওই হাফ কাপের মতো মটরশুঁটি নিয়েছি। আর একটা মাঝারি সাইজের ছোট্ট ছোট্ট করে পেঁয়াজকে কুচি করে দিয়েছি। আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, একটু সামান্য ধনেপাতা কুচি দিয়েছি, আর স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টিস্পুনের মতো নিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে ডিম যেভাবে আমরা ফেটাই সেভাবেই আমরা এটাকে ফেটিয়ে নেব। এখন আমার এটা ফেটানো হয়ে গেছে। এরপর এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর পেস্ট বানিয়ে নেব। সেই জন্য মিক্সি জারের মধ্যে দু টেবিল চামচ নিয়েছি পোস্তর দানা, আর হাফ করে ভাঙা নিয়েছি কাজু আটটা, আর চারটে কাঁচা লঙ্কা, আর অল্প জল দিয়ে এটা একটু ভিজিয়ে রাখবো, তবে কাঁচা লঙ্কাটা কম বেশি নিতে পারেন। এরপরে এটা পেস্টটা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দু টেবিল চামচ সাদা তেল দিয়েছি। এখানে এক টেবিল চামচের মতো গোটা জিরে আর গোটা গরম মশলার একটা শুকনো লঙ্কা একটু হালকা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দুটো মাঝারি সাইজের ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটা টমেটো কুচি নিয়েছি। এখানে হাফ টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ এখানে আদা বাটা আর হাফ টেবিল চামচ এখানে নিয়েছি রসুন বাটা। আদা বাটাটা একটু বেশি দিতে হবে, দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়েছি এখানে হাফ বাটির মতো মটরশুঁটি। তবে এই ক্ষেত্রে মটরশুঁটির সাইজটা একটু বড় নেবেন, আবার ভাজার ক্ষেত্রে মানে যেটা ভাপানো হবে ডিমটা ওর ক্ষেত্রে আবার একটু ছোট নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার চাইলে একটু বেশি জলও আপনারা এখানে দিতে পারেন। এরপরে এটা একটু হালকা যখন গরম হয়ে যাবে ঝোলটা, তখন এই যে দিয়ে দিচ্ছি একটা বাটিতে করে জল। জলটা তবে পুরো ভর্তি করে দেবেন না, এখানে একটু কম দেবেন বাটির মধ্যে। এরপরে এটা এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে যে যে ডিমটা ভাপাবো এই ডিমটা এখানে ডিমের পাত্রটাকেও দিয়ে দিলাম। তবে একটু অসুবিধা হওয়ার জন্য, এই যে ঢাকনাটা দেওয়াতে একটু অসুবিধা হওয়ার জন্য ওখানে আমি পাত্রটা একটু ছোটো আবার নিয়েছিলাম জলের পাত্রটা পরে। এখন আমার পুরোপুরি ডিমটা ভাপানো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন আমি একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি, একটু লেগে যাচ্ছে না ছুরির মধ্যে। এরপরে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ছোট্ট একদম বাটিটা, ওই বাটিটাই দিয়েছি কারণ যাতে ভাপানোটা ঠিকঠাক হয়, নইলে ঢাকা দেওয়া যাচ্ছে না, ঢাকা যেন ঠিকঠাক দেওয়া যায়। ভাপাতে টাইম লাগবে, মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের মতো হলেই হয়ে যাবে। এরপরে বাটিটাও তুলে নিচ্ছি। আর এই গ্রেভিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই কাজু আর পোস্তর বাটাটা। আর ওই যে গরম জলটা করেছিলাম যেটা পাত্রের মধ্যে তুলে নিলাম, ওইটাও এই আমি মিক্সির জারের মধ্যে দিয়ে ওই জলটাও দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা এটাও কষিয়ে নেব।
কষানো হয়ে যাবে আর ততক্ষণকে আমার ওই ডিম ভাপাটা ঠান্ডা হয়ে যাবে। ডিম ভাপাটা এই যে আমি মানে ধার সাইডটা একটুখানি মানে ছুরি দিয়ে আমি ভালো করে একটু কোর করে কেটে নিয়েছিলাম, দিয়ে তারপরে এটা উপর করে দিতে একবার বেরিয়ে গেছে। এখন এইভাবে পিস পিস করে কেটে নেবো। যে বড় সাইজের মটরশুঁটি দেওয়ার কারণে মটরশুঁটিগুলো একটু বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, সেই জন্য ছোটো সাইজের মটরশুঁটি দিলেই সুবিধা। এরপরে এই যে পনিরের মতো পিস হয়ে গেল, এই টাইমেই লবণটা দিয়ে দেবো, যাতে ওই ডিমগুলো দেওয়ার পর আর লবণটা সেভাবে মাখানো যাবে না, তাহলে ডিমগুলো আবার একটু ভেঙে ভেঙে যাবে। এখন ফ্লেমটা কিন্তু লোতেই রেখেছি, তার কারণ গ্রেভিটায় যেহেতু কাজু আছে সেই কারণে এটা একটু গাঢ় হয়ে যাওয়ার চান্স আছে। এরপরে আমার ডিমগুলো দেওয়া হয়ে গেছে। আর যেই ডিমগুলো ধারের যে পিসগুলো কেটেছিলাম, এই যে ধারের একটু অন্যরকম দেখতে হয়েছে এই পিসগুলো, এই পিসগুলো তো আর ফেলে দেবো না, এগুলোও দিয়ে দিচ্ছি। এগুলো এক এক করে দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়বো খুন্তি দিয়ে, খুব বেশি নাড়ার প্রয়োজন নেই, কারণ আমি লবণ আগেই মিশিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি লবণটাকে। এরপরে আমার এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এরপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট গ্যাস বন্ধ করে রেখে দেবো। তারপরে গরম ভাতের সাথে বা রুটির সাথে, দুটোর সাথেই পরিবেশন করলে অসাধারণ একটা রেসিপি। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। বেল আইকনটা প্রেস করে দিলে প্রত্যেকটা রান্নার ভিডিও আপনার কাছে সবার আগে চলে আসবে। ধন্যবাদ বন্ধুরা।